রাতের অন্ধকারে সরকারি বনভূমির গাছ কেটে দেদার পাচার। স্থানীয়রা ছোট ইঞ্জিন ভ্যানে কাটা গাছের গুঁড়ি তুলতে দেখে দায়িত্বপ্রাপ্ত বনভূমির কর্মীকে জানান। আর সকালে বন দপ্তরের অফিসার পরিদর্শনে গেলে গাছের গুঁড়ি নামিয়ে পালায় দুষ্কৃতীরা। বিরোধীদের অভিযোগ, শাসক দলের মদতে এসব হচ্ছে। গোঘাটের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের রাঙামাটি এলাকার ঘটনা। দিনের পর দিন জঙ্গলের ভেতর থেকে মূল্যবান গাছ কাটা হচ্ছে, পাচার হয়ে যাচ্ছে। স্থানীয়রা ক্যামেরার সামনে মুখ খুলতে চাইছেন না। বন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত অফিসারকে প্রশ্ন করা হলে কেন তিনি ইঞ্জিন ভ্যানটি ছেড়ে দেন, এর উত্তরে তিনি ভুল হয়ে গেছে বলে সাফাই গাইতে চাইলেন বা এড়িয়ে যেতে চাইলেন। গাছ কাটা পাচারকে কেন্দ্র করে রাজনৈতিক জল ঘোলা শুরু গোঘাটে।
মান্দারণ পঞ্চায়েতের মধ্যে যে ফরেস্টের যে বাগান রয়েছে, সেই বাগানের সরকারি আধিকারিক যারা রয়েছেন তারাই দেখভাল করেন। ওখানে রাতের অন্ধকারে হামেশাই গাছ কেটে গাছ পাচার হয়ে যায়। কিভাবে একটা সরকারি রেঞ্জাররা সেখানে দায়িত্বে থাকা সত্ত্বেও, পাহারাদার থাকা সত্ত্বেও রাতের অন্ধকারে গাছ কেটে গাছ কী করে পাচার হচ্ছে? আমার মনে হয় রক্ষকই ভক্ষক। তার কারণ যারা গাছ কাটছিলেন তারা শাসক দলের নেতা, এবং এখন তো ভাদ্র মাস, পকেটে তো পয়সা নাই, সামনে পুজো আসছে, খরচা তো চালাতে হবে। বাবুদের সব তো এখনও মানে তৃণমূলের নেতাদের তো হজম ক্ষমতা প্রচুর, আপনারা জানেন ওরা ইট খায়, বালি খায়, পাথর খায়, ভোটের সময় ব্যালট খায়, ব্যালট পেপারও খায়। এখন এবারে খিদে পেয়েছে, গাছ খিদে, তাই এখন গাছ খাচ্ছে। তো ওই গাছ এমনভাবে খেতে যেয়ে ধরা পড়েছে যে ফরেস্ট অফিসার তিনি নিজেই বলছেন যে আমি ধরেছিলাম, আবার তিনিই বলছেন আমি ছেড়ে দিয়েছি। উনি যদি ধরলেন উনি ছাড়লেন কেন? তাহলে উনিও কি কিছু মুনাফা নিয়েছিলেন? প্রকৃত তদন্ত সামনে আসুক, দোষীরা শাস্তি পাক। তৃণমূল মালি যে চোর আবারও প্রমাণিত। আর এই গাছ তৃণমূলের নেতারা অধিকাংশ সময় রাতের অন্ধকারে ওই মান্দারণের ফরেন থেকে ওরা ওখান থেকে নিয়ে যায়। এরকম এর আগেও আমাদের কাছে অনেক তথ্য এসেছে, ধরতে পারেনি, এখন ধরেছে। তবে প্রকৃত দোষী অভিযুক্ত সাজা পাক, প্রকৃতি অন্তত বজায় থাকুক। এই তৃণমূল সরকার তো শিক্ষা ব্যবস্থা অনেক আগেই শেষ করে দিয়েছে, অন্তত পশ্চিমবাংলার প্রকৃতিটাকেও এবার ওরা ছাড়বে না। গাছ কেটে কেটে অনেক দিন আগে থেকে অনেক জায়গা ফাঁকা হয়ে যাচ্ছে, আবার রাঙামাটি তার প্রকৃষ্ট প্রমাণ দেখা গেল। আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি, ভারতীয় জনতা পার্টির।
আমি এখানে মানে আমাকে একজন খবর দিল ফোনের মাধ্যমে যে মানে পিডব্লিউ না ফরেস্টের, ঠিক বলতে পারছি না গাছটা কার। এবার হচ্ছে আমরা গাড়িটাকে এসে ধরলাম, ধরে ওরা বললো যে যেখানে গাছ আমরা সেখানে নিয়ে রেখে দিয়ে চলে যাচ্ছি। এবার রেখে দিয়ে চলে গেলে, এবার নাম জিজ্ঞেস করলাম, কোনো নাম কিছু কিছু বললো না, কে লোড করতে বলেছে, কে কী বলেছে, কিছু নাম বললো না।
কারা গাছ কারা নিয়ে যাচ্ছিল কিছু জানতে পারলেন?
কারা নিয়ে যাচ্ছিলো তারা নাম নিজেরও নাম বলেনি, নাম না ভুটভুটি করে লোড করে যাচ্ছিলো। এটা ড্রাইভারকে ধরলাম, ধরে সে বললো আমি যেখানে নিয়ে সেখানে লোড নামিয়ে দিয়ে চলে যাচ্ছি।
তা গাড়িটা ছাড়লেন কেন?
হ্যাঁ, ওইটাই আমাদের ভুল হয়েছে, গাড়িটা যদি ধরে রাখতাম, কিন্তু সে তৎক্ষণাৎ চলে গেলো, আর আমারও ওইটা ভুল হয়েছে।
এই কাঠ এখন যাবে কোথায়?
এই এখন আমার ফরেস্টে যাবে, ফরেস্টে রাঙামাটি আমার।
কারা করছিল, কি করছিল, কিছু জানতে পারা যায়নি এখনো পর্যন্ত।
না, কিছুই জানতে পারিনি।
আপনার নাম?
আমার নাম তরণী মণ্ডল, ফরেস্ট গার্ড।
রাঙামাটি।
হ্যাঁ, রাঙামাটি।
অভিযোগ যেটা, যে তৃণমূলের বেশ কয়েকজন কর্মী নাকি সরকারি গাছ কেটে পাচার করছিল এবং সেই গাছ উদ্ধারও করেছে এবং ফরেস্ট অফিসার গাছগুলোকে আটক করেছে, কি বলবেন?
এটা পুরোপুরি আমার জানা নেই, কোনো কিছুই জানা নেই। আমি আপনার মুখেই শুনছি এটা। তবে গত রাতে হয়েছে বলছেন না কবে হয়েছে
আজ সকালে।
পুরোপুরি আমার জানা নেই। আর আর কি বলছিলেন বলুন আপনি?
এবং সেই গাছ ফরেস্ট অফিসার গাছগুলোকে উদ্ধারও করেছে।
হ্যাঁ, সেটা আমি বলবো যে আমাদের প্রশাসন যারা পুলিশ আধিকারিক আছে তারা তদন্ত করে যদি সত্যিকারের গাড়ি চুরি হয়ে থাকে, পাচার হয়ে থাকে, মানে দোষী ব্যক্তিদের অবশ্যই যেন শাস্তি দেন পুলিশ আধিকারিকদের আমি বলবো।
কিন্তু অভিযোগ তো তৃণমূলের দিকে কর্মীদের
একদম মানে সর্বোপরি মিথ্যা, এটা হচ্ছে বিরোধীদের রটনা। বিরোধী সিপিএম বা বিজেপির এটা পুরোপুরি চক্রান্ত, পুরোপুরি চক্রান্ত। বিজেপি সিপিএম এটা পুরোপুরি চক্রান্ত। এটা মানে তৃণমূলের বদনাম করার জন্য এটা রটাচ্ছে। কে রাত্রেবেলা গাছ কাটছে কী কাটছে সেটা ফরেস্টের ব্যাপার, ফরেস্টে পুলিশকে অভিযোগ করুক, পুলিশ তো সঠিক তদন্ত করুক, তদন্ত করে সেটা তাদের শাস্তি দেখ।
আপনার নাম?
এসকে আব্দুল আলী,
কোন দায়িত্বে আছে?
অঞ্চল সভাপতি, মান্দারণ অঞ্চল।
মান্দারণ।
এ শুধু রাঙামাটির ঘটনা নয় তো, জঙ্গলের সর্বত্রই ওদের হচ্ছে যে বিগত দিনে লাগানা গাছ, বনসৃজনের জন্য যে বন তৈরি হয়েছে গাছ, সেসব গাছ হচ্ছে যে বেনিয়মভাবে চুরি করে বিক্রি হচ্ছে দেদার। এসব পঞ্চায়েত আছে তৃণমূলের, তার সেখানেতে সদস্যরা আছে, তারাও এই সমস্তর সঙ্গে কোনো গুরুত্ব নেই। নতুন করে তো কোনো বনসৃজনের ভূমিকাই নেই। পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্যে।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।